বড় অফিসার আমি।
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে নয়,
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
আপনার স্টাফ নাইট ডিউটি,
নাইট আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসে যেন।
আপনি নাইট ডিউটি ছিলেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলছে কেউ কাটেনি।
এগারোটার সময় কেটেছেন, কি বলেন
ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে,
কি বলছেন কি আপনি?
বললে হবে না, ঠিক আছে,
একজন ম্যাডাম হয়ে মিথ্যা কথা বলছেন আপনি।
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো,
কি বলছেন কি আপনি? রাত্রিবেলা কেউ বসায়নি, দিনের বেলা হয়েছে
একজন ম্যাডাম অফিসার হয়ে মিথ্যা
রাত্রিবেলা আমি
কাজটা।
কথা বলছেন আপনি।
বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান।
ভিডিও ফুটেজ আছে ম্যাডাম, ভিডিও উনাদের উনাদের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনা হয়।
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে পারেননি।
না, আপনি বসেননি, আপনি পালিয়ে গেছেন।
আপনি
আপনি বসেননি ম্যাডাম, না আপনি বসেননি।
আপনাদের মুখে বললে হবে না।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না।
আমরা যখন এই আসার আগে আপনি দাঁড়াতে কথা বলতে দেননি, আপনি আপনার অফিসিয়াল পাওয়ারটাকে দেখিয়েছিলেন।
আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে? স্যার
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি তুমি জ্ঞান, তুমি উল্টো পাল্টা বলছো।
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। আপনি দেখুন না এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদ, পুরো মিথ্যাবাদ।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
বেতন পাচ্ছি সেই জন্য আমি
বেশি
এরা গুন্ডা নয়,
বাঁচাচ্ছি এই এটা, সেই
কথা বলবেন না আপনি।
গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
জন্য বাঁচাচ্ছি এইটা।
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
পাবলিককে গুন্ডা, আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমার
সকাল থেকেই কিন্তু বন দপ্তরের আধিকারিকরা পৌঁছে যান তাজপুরে, কারণ tajpur সমুদ্র তীরবর্তী এলাকার বেশ কিছুটা জায়গা জুড়ে কতিপয় কিন্তু বন দপ্তরের জায়গার উপরেই অনেকেই স্থানীয়রা যারা ব্যবসা করছিলেন। মূলত বিতর্কের সূত্রপাত হয় এদেরকে উচ্ছেদ করতে গেলেই, যখন সেখানে বন দপ্তরের আধিকারিকরা পুলিশ আধিকারিকদের নিয়ে পৌঁছান এবং সেখান থেকে এই সমস্ত ঝুপড়ি বা যে সমস্ত দোকানপাট ছিল তা যখন সরিয়ে ফেলার চেষ্টা করেন, তখনই কিন্তু স্থানীয় বাসিন্দারা যখন বিক্ষোভ দেখান তখনই এসে পৌঁছান এলাকার বিধায়ক তথা কারামন্ত্রী akhil giri, এবং তিনি সেখানে কিন্তু বিতর্কে জড়িয়ে পড়েন বন দপ্তরের আধিকারিকদের সঙ্গে এবং সমস্ত জনগণের সামনেই তিনি বন দপ্তরের আধিকারিককে হাসিয়ে বলেন যে আপনাদের বন দপ্তরে এখানে কি কি কাজ চলে সমস্ত কিছুই আমি জানি, সেক্ষেত্রে আমি সেটা বিধানসভায় ফাঁস করে দিব এবং এখানকার মানুষজনের সঙ্গে যদি আপনি কোপারেট না করে চলেন তাহলে আপনার কিন্তু এখানে আয়ু হচ্ছে পাঁচ থেকে দশ দিন। এবং এই মর্মে কিন্তু তীব্র বিতর্ক তৈরি হয় বন দপ্তরের আধিকারিকের সঙ্গে মন্ত্রী অখিল গিরির এবং সেখানে তর্ক বিতর্কের মাঝখানেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরবর্তীকালে যেটা দেখা যায় যে akhil giri সেখান থেকে কিন্তু চলে যান এবং তারপরেই কিন্তু বন দপ্তরের আধিকারিকরাও কার্যত সেখানে উচ্ছেদ পর্ব না মিটেই তারাও ফিরে আসেন। এবং এই ঘটনা নিয়েই কিন্তু ইতিমধ্যেই কিন্তু শোরগোল পড়ে গিয়েছে চারিদিকে। একদিকে যেমন রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে, তেমনই ভাবে আধিকারিককে সামনে এরকম জনগণের সামনে শাসানি দেওয়ার ফলে অখিল গিরিকে নিয়েও শুরু হয়েছে নতুন করে বিতর্ক।
একেবারে ঋত্বিক, তুমি আমাদের সঙ্গে থাকো, ফের একবার আপনাদের শোনাবো ঠিক কি ছবি, কি পরিস্থিতি তৈরি হচ্ছিল।
পাবলিকের আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভা। আপনি আমাকে চিনেন না, আমি ওই
akhil giri একেবারে আর রীতিমতো শাসানি হুমকি দিচ্ছেন বন দফতরের আধিকারিকদের যারা উচ্ছেদ অভিযান করতে এসেছিলেন। দেখুন।
সাথেও পার্সোনাল নেই, আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার, কে বলেছে রিস্ক নিতে? স্যার, রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি তুমি জ্ঞান তুমি।
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসছে।